নির্লজ্জতা সে সময়ে আরবে লজ্জা বলতে কোনো কিছু ছিল না। সেকালের অসভ্য আরবরাও পবিত্র কাবা ঘরের হজ্জ করাকে মহাপুণ্যের কাজ বলে মনে করত। হজ্জের মৌসুমে লক্ষ লক্ষ লোক সমবেত হত। কুরাইশ বংশীয় লোক ব্যতীত সকলেই সম্পূর্ণ উলঙ্গাবস্থায় খানা কাবা তাওয়াফ করত। মহিলারাও উলঙ্গ হয়ে তাওয়াফ করার সময় মন্ত্রস্বরূপ বলত, কেউ যদি আমাদিগকে লজ্জাস্থান আবৃত করার উপযুক্ত বস্ত্র দান করত। তারপর এই কবিতাটি পাঠ করত, আল ইয়াওমা ইয়াবুদ বাদুহু আওকুল্লুহু কামা বাদা মিনহু ফালাহিল্লাহু, অর্থ আজ আমার শরীরের কিয়দংশ অথবা পূর্ণ উন্মুক্ত থাকবে, কিন্তু কাকেও দর্শনোপভোগ করে তৃপ্তি লাভ করার অনুমতি দেই না। সীরাতুন্নবী, চতুর্থ খণ্ড। খোলা মাঠে অনাবৃত স্থানে আবরণমুক্ত হয়ে গোসল করা হতো। খোলা জায়গায় পায়খানা প্রসাব করা হতো। সভায় বসে স্ত্রী সহবাস সম্পর্কীয় সমস্ত ঘটনা খোলাখুলিভাবে বর্ণনা করা হতো। পিতার মৃত্যুর পর নির্লজ্জ পুত্ররা দায়ভাগ সূত্রে বিমাতার মালিক হয়ে বলপূর্বক তাকে পত্নীরূপে ব্যবহার করত। অন্যান্য সম্পত্তির ন্যায় মৃত ব্যক্তির স্ত্রীকেও তারা ত্যায্য সম্পত্তির অন্তর্ভুক্ত বলে মনে করত। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাইনা আমানু লাইয়াহি লাকুম আন তারিছুন নিসা কারহান, অর্থ হে ঈমানদারগণ, দায়ভাগসূত্রে প্রাপ্ত স্ত্রীলোকদের বলপূর্বক মালিক হওয়া তোমাদের জন্য হালাল নয়। সূরা নিসা, আয়াত উনিশ।